ও মাই গড, infinix এ কেমন ফোন নিয়ে বাজারে চলে এলো, যার প্রিমিয়াম ডিজাইন প্রত্যেকজন স্মার্টফোন লাভারদের কিন্তু মন জয় করে ফেলেছে। এবং এর ডিজাইনটি আমরা যদি খেয়াল করি তো যে কোনো ফ্ল্যাগশিপ ফোনের সাথে কিন্তু এটাকে কম্পেয়ার করা যাচ্ছে এবং এর ডিজাইনটি আসলে আমার কাছে বেশি ভালো লেগেছে। ক্যামেরা মডেলটিও কিন্তু আমরা অন্যান্য ফোন থেকে বেশ আলাদা লক্ষ্য করছি এবং বিশেষ ক্ষেত্রে টাইটানিয়াম কালারটির ক্ষেত্রে দেখে মনে হচ্ছে এখানে ব্যাকসাইডে মেটাল ব্যবহার করা হয়েছে। তো প্রিমিয়াম ডিজাইন তো এই ফোনটিকে এক কথায় বলা যেতে পারে। শুধুই কিন্তু প্রিমিয়াম ডিজাইনের বন্ধুরা, এই ফোনটির শুধুমাত্র 162 গ্রাম ওয়েট রয়েছে এবং 6.8 মিলিমিটারের আমরা পুরুত্ব দেখতে পাচ্ছি। তো কার্ভ ডিসপ্লেওয়ালা ফোনের মধ্যে এটাই কিন্তু সবথেকে স্লিম ডিভাইস এবং যেহেতু খুব হালকা রয়েছে তো ইন অ্যান্ড ফিল আমাদেরকে বেশ ভালো দিয়ে থাকবে এবং উভয় সাইডে কার্ভ থাকায় যে কেউ কিন্তু ফোনটি খুব ভালোভাবে ক্যারি করতে পারবে এবং হ্যান্ডি ফিল তার কাছে অবশ্যই লেগে থাকবে। তো যাদের স্লিম ফোন পছন্দ বা হালকা ফোন পছন্দ তাদের কাছে কিন্তু এই ফোনটি অবশ্যই প্রথম চয়েসে থাকবে। এবং প্রিয় বন্ধুরা, infinix Hot 50 Pro Plus এই ফোনটির বক্স কন্টেন্টও কিন্তু অনেক আকর্ষণীয়। বক্স কন্টেন্ট হিসেবে আমরা সব কিছুই কিন্তু এর মধ্যে পেয়ে যাচ্ছি। তো আমরা বক্স কন্টেন্ট দেখার আগে যারা আমাদের চ্যানেলে নতুন রয়েছেন এবং চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা এরকমই নতুন নতুন গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। এবং যদি বন্ধুরা ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তো আপনাদের কাছ থেকে একটি লাইক আশা করছি। বন্ধুরা, ফোনটির বক্স কন্টেন্ট হিসেবে আমরা গ্রিন এবং নীল কালারের কম্বিনেশনে বক্সটি দেখতে পাবো, যেখানে উপরে infinix Hot 50 Pro Plus branding আমরা দেখতে পাচ্ছি। এর মধ্যে থেকে খাপটি বের করলে আমরা কিন্তু সাদা এখানে infinix লেখা দেখতে পাবো, মনে হয় যেন লাইট এখানে ব্যবহার করা হয়েছে। এরপরে রয়েছে আমাদের আকর্ষণীয় ফোনটি বন্ধুরা, এখানেও কিন্তু কালারফুল র্যাপিং পেপার দিয়ে এটাকে কভার করা হয়েছে। দেখুন বন্ধুরা কি প্রিমিয়াম ডিজাইন লাগছে। আসলে এখন আমরা মিড বাজেট সেগমেন্টে বেশ ভালো ফোনই এখন লক্ষ্য করছি, বিশেষ করে ডিজাইনের দিকে তো অবশ্যই ভালো ডিজাইন দেখছি। এবং ক্যামেরা মডেলের দিকে যদি আপনি খেয়াল করেন, এখানে কিন্তু চারো সাইডে যে আমরা শেপটা দেখতে পাচ্ছি সেটাও কিন্তু একেবারে ফ্ল্যাগশিপ ফোনের মতোই। এবং দেখুন বন্ধুরা, ফ্রেম বাই ফ্রেম দেখতে গেলে আমরা সকল পোর্টস ও বাটনসই আমরা দেখতে পাচ্ছি এবং ফ্রন্টে Curve Display রয়েছে। তো মিড বাজেট সেগমেন্টে আমার মনে হয় না যে আরও বেশ কিছু প্রয়োজন। বন্ধুরা, ফোনটি ওপেন হতে থাকুক, এরপর আমরা বাকি বক্স কন্টেন্ট দেখে নিই। এর মধ্যে আমরা কিন্তু একটি হার্ড কেস পেয়ে যাব, ট্রান্সপারেন্ট রয়েছে, সিম ইজেক্টর পিন, কিছু গাইডলাইন পেপার আমরা পেয়ে যাচ্ছি, তো যেটা অবশ্যই সব ফোনের বক্সের মধ্যে আমরা পেয়ে যাই। তবে এক্সট্রা কিন্তু পাচ্ছি আমরা যেটা হচ্ছে গরিলা গ্লাস বা ফ্রন্টের যে আমরা এটা দেখতে পাই, গ্লাস দেখতে পাই, সেটা কিন্তু বক্সে পেয়ে যাচ্ছি। রয়েছে এই ফোনটিতে 33 ওয়াটের অ্যাডাপ্টার এবং এখানে type A to type C একটি কেবল আমরা দেখতে পাচ্ছি। তো ওভারঅল একটি বক্সের মধ্যে যা যা থাকা দরকার সব কিছুই কিন্তু এই বক্সের মধ্যে রয়েছে। ইনফ্যাক্ট এখানে যে আমাদের ফ্রন্টের যে গ্লাসটি যেটা আমাদের আলাদা ক্রয় করতে হয়, তো সেটাও কিন্তু বক্সের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। অবশ্যই কিন্তু এটা ভালো বিষয়। বন্ধুরা, বক্স কন্টেন্ট নিয়ে আপনাদের কাছে একটি প্রশ্ন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আইফোন, স্যামসাং বা ভিভো, শাওমি এই যে ব্র্যান্ডগুলো রয়েছে তারা কি কখনো এই ধরনের যে উপাদানগুলো, অ্যাডাপ্টার বা এখানে যে আমরা ফ্রন্টের যে গ্লাস কভার দেখতে পাচ্ছি, এগুলো কি কখনো এই কোম্পানি আমাদেরকে দিবে, নাকি এখন যে কেবলটি দিচ্ছে সেটাও গায়েব করে ফেলবে? আপনার মতামত কি বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন।
আসা যাক আকর্ষণীয় ফোনটির দিকে। ফোনটির বিল্ড কোয়ালিটি হিসাবে আমরা ফ্রন্টে গ্লাস দেখতে পাচ্ছি, ব্যাক সাইড এবং ফ্রেম হিসেবে আমরা প্লাস্টিক দেখতে পাবো। IP54 এর রেটিং রয়েছে, তো সামান্য ধুলাবালি বা হালকা পানির ছিটে ফোটায় ফোনটির তেমন কোনো ক্ষতি হবে না। তবে হ্যাঁ, এটা কিন্তু সরাসরি আপনি পানিতে ভিজিয়ে দেখতে যাবেন না। এবং ফোনটি ব্যবহার করার ক্ষেত্রে এখানে তো আমরা বক্সের মধ্যেই গ্লাস পেয়ে যাচ্ছি, তো হ্যাঁ, প্রোটেকশন হিসেবে আমরা ফোনটিতে ভালোই দেখতে পাচ্ছি। তবে এই ফোনটির ক্ষেত্রে সবথেকে যে প্রধান আকর্ষণ সেটা হচ্ছে এই ফোনটির ডিসপ্লে। ফোনটিতে 6.78 ইঞ্চি এর 120 হার্টজ রিফ্রেশ রেটের FHD plus curved AMOLED display আমরা ফোনটিতে পেয়ে যাচ্ছি। বন্ধুরা, 120 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে, তো মাল্টিমিডিয়া টাস্কিংয়ের ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, 3D curved display রয়েছে। তো এখানে আমাদের মাল্টিমিডিয়া কনজিউম কিন্তু আমরা খুব ভালোভাবে করতে পারতাম, অর্থাৎ মাল্টিমিডিয়া দেখার ক্ষেত্রে খুব ভালো এক্সপিরিয়েন্স আমরা ফোনটি থেকে করতে পারছি। এবং এখানে ডুয়াল স্টেরিও স্পিকার রয়েছে, তো সাউন্ড কোয়ালিটিও আমরা বেশ ভালো পেয়ে যাবো। তবে উভয় স্পিকার থেকে আমরা সিমিলার সাউন্ড পাবো না, কিছু কম বেশি আমরা এখানে লক্ষ্য করে থাকবো। তাছাড়া 1300 নিটসেট রয়েছে, পিক ব্রাইটনেস, ডাইরেক্ট সানলাইটে ফোনটি ব্যবহার করার ক্ষেত্রেও আমরা খুব একটা সমস্যার সম্মুখীন হব না। 1 বিলিয়ন কালার আমরা ফোনটির উপরে দেখতে পাবো। তাছাড়া অলওয়েজ অন ডিসপ্লেরও ফিচার রয়েছে। তো এক কথায় বলতে গেলে একটি টপ নচ ডিসপ্লে কিন্তু এই ফোনটিতে আমাদেরকে প্রোভাইড করে থাকছে। এবং এর উপরে আমরা দেখতে পাচ্ছি এই ফোনটিতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। আমার কাছে মিড বাজেট সেগমেন্টে এটাকে কিন্তু অবশ্যই একটি হাইলাইট মনে হয় যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ক্ষেত্রে কিন্তু আমরা বেশ কয়েক মাস আগেও প্রায় 25-30 হাজার টাকার উপরের ফোনে আমরা ইন ডিসপ্লে দেখতে পেতাম। তো এক্ষেত্রে কিন্তু এখন আমরা মিড বাজেট সেগমেন্টে বা 25,000 টাকার কমের ফোনেও আমরা কিন্তু এখন ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট পাচ্ছি, যেটা অবশ্যই একটি ভালো বিষয়। বন্ধুরা, ফোনটির ভালো বিষয়ের পাশাপাশি আমার কাছে এই ফোনটির একটি মারাত্মক খারাপ বিষয় আমার কাছে লেগেছে, সেটা হচ্ছে ফোনটির ওএস সিস্টেম। বন্ধুরা, ফোনটিতে আমরা XOS 14.5 দেখতে পাচ্ছি, এটা রান করছে অ্যান্ড্রয়েড 14-এর সাথে, এক্ষেত্রে কোনো প্রবলেম নেই। তবে বন্ধুরা, শুধুমাত্র ফোনটিতে এক বছরের মেইন আপডেট দিবে, যেটা আমার কাছে একেবারেই মানানযোগ্য নয়। এখানে কিন্তু আমরা অন্যান্য ব্র্যান্ডের দিকে যদি খেয়াল করি, তারা কিন্তু অ্যাটলিস্ট 2 বছরের মেইন আপডেট দিচ্ছে। এবং স্যামসাং যেখানে তাদের মিড বাজেট সেগমেন্টের ফোনে বা 20,000 টাকার মধ্যে ফোনেও আমাদের এখন 6 বছরের আপডেট নিয়ে আসছে, যেমনটা স্যামসাং গ্যালাক্সি A16। তো এক্ষেত্রে এই যে ফোনটি আমরা দেখতে পাচ্ছি বেশ ভালো ডিভাইসই আমরা দেখতে পাচ্ছি। তো ওএসের ক্ষেত্রে কিন্তু এই কোম্পানিগুলো বা এই infinix এই ফোনটি কিন্তু পিছিয়ে থাকছে ওএসের ক্ষেত্রে। শুধুমাত্র এক বছরের আপডেট আমার মনে হয় না যে এখন যথেষ্ট। তো এক্ষেত্রে কিন্তু এই ফোনটিকে আমি পিছিয়ে রাখছি। তাছাড়া বন্ধুরা, এই ফোনটির যদি আমরা ক্যামেরার কথা বলতে যাই, ফোনটির ব্যাক প্যানেলে আমরা তিনটি ক্যামেরা দেখতে পাচ্ছি। তবে ক্যামেরা মডেলটি খুব তাগড়া হলেও এখানে পারফরমেন্সের কিন্তু বেশ কিছু ঘাটতি আমরা দেখতে পাচ্ছি। ফোনটির মেইন ক্যামেরাটি 50 মেগাপিক্সেলের, একটি রয়েছে 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর এবং আরও একটি অক্সিলারি লেন্স ব্যবহার করা হয়েছে। তো মোটামুটি দেখতে গেলে একটি ক্যামেরাই এখানে ব্যবহারযোগ্য। তাছাড়া ফ্রন্টে রয়েছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা। বন্ধুরা, ফোনটির ব্যাক সাইড থেকে আমরা ডেলাইট কন্ডিশনে এবং ফ্রন্ট সাইড থেকে ডেলাইট কন্ডিশনে আমরা বেশ ভালো ছবি পাচ্ছি, খুব ভালো ডিটেলসই ক্যাপচার করতে পারছে। তবে রাতের বেলায় বা অন্ধকারে একটু নয়েজ আমরা এই ফোনটির ক্ষেত্রে লক্ষ্য করছি। এবং যদি বন্ধুরা ভিডিওগ্রাফির কথা বলতে হয়, এখানে কিন্তু আমরা 2K 30 FPS সর্বোচ্চ ভিডিও রেকর্ডিং করতে পারছি। তো হ্যাঁ, এক্ষেত্রে ভিডিওগ্রাফির ক্ষেত্রে মোটামুটি ভালোই আমরা দেখতে পাচ্ছি। তবে এখানে কিন্তু ফোনটি আমরা বিশেষ কথা হচ্ছে অফিসিয়ালভাবে বাংলাদেশে পেয়ে যাচ্ছি। তো অফিসিয়াল প্রাইস হিসেবে কিন্তু আমাদের অনেক চয়েস চলে আসে, এ বিষয়ে ভিডিও শেষের দিকে কথা বলবো যে এই বাজার সেগমেন্টের ফোনটি কেমন হবে। তাছাড়া ফোনটির পারফরমেন্সের দিকে যদি আমরা খেয়াল করি, ফোনটিতে ব্যবহার করা হয়েছে MediaTek Helio G100 6 nanometer একটা চিপসেট, যে চিপসেটটি এখন আমরা মিড বাজেট সেগমেন্টে বেশ কয়েকটি ফোনেই আমরা দেখতে পাচ্ছি। টেকনোর স্মার্টফোনে দেখতে পাচ্ছি, infinix এর এই হট 50 সিরিজে, অন্যান্য ফোনেও কিন্তু আমরা এই G100 চিপসেটটি দেখতে পাচ্ছি। এটাকে বলা হচ্ছে G99-এর একটি আপগ্রেড ভার্সন, অর্থাৎ G99-এর যে পারফরমেন্স আমরা পেয়ে যেতাম গেমিংয়ের ক্ষেত্রে বা হেভি অ্যাপস ব্যবহার ক্ষেত্রে, তো সেই পারফরমেন্স কিন্তু আমরা এই ফোনটিতে দেখতে পাবো। তবে ক্যামেরার ক্ষেত্রে কিছু আপগ্রেড এই ফোনটিতে করা সম্ভব এই চিপসেটটির মাধ্যমে। তো এক্ষেত্রে G99-এর থেকে একটু এগিয়ে রাখা যাচ্ছে এই চিপসেটটিকে। তো আপনারা এভাবে ধরে নিতে পারেন যে MediaTek Helio G99-এ যেরকম পারফরমেন্স আমরা পেয়ে যেতাম, ঠিক সেরকম পারফরমেন্স আমরা এই চিপসেটটি থেকেও পেয়ে যাবো। যে কোনো হেভি অ্যাপস বা গেমস ফোনটি থেকে রান করা যাবে, বিশেষ করে Call of Duty, PUBG, Free Fire এগুলো আমরা মিডিয়াম সেটিংস এই ফোনটি থেকে খেলতে পারবো। তবে গেমিং পারফরমেন্সের জন্য এই ফোনটি চয়েস করা আমার পক্ষে আমার মনে হয় না যে ঠিক হবে। ফোনটির ব্যাটারি পারফরমেন্সের দিকে দেখতে গেলে এই ফোনটিতে আমরা পেয়ে যাচ্ছি 5000 mAh এর নন রিমুভেবল একটি ব্যাটারি এবং এখানে আমরা বক্সের মধ্যেই আরও পেয়ে যাচ্ছি 33 ওয়াটের অ্যাডাপ্টার, যেখান থেকে আমরা 1 ঘন্টার আশেপাশের সময় ফোনটিকে ফুল চার্জ করে নিতে পারবো। এবং অ্যামোলেড ডিসপ্লে থাকা এবং 6 ন্যানোমিটার চিপসেট দেখতে পাচ্ছি। তো একদিন কিন্তু খুব ভালোভাবে এই ফোনটি থেকে আমরা চার্জিং ব্যাকআপ পেয়ে যাচ্ছি এবং চার্জ হতেও কিন্তু কম সময় লাগছে। তো এক্ষেত্রে ব্যাটারি পারফরমেন্সটা আমরা ডিসেন্ট এক্ষেত্রে লক্ষ্য করছি। কানেক্টিভিটি হিসেবে বন্ধুরা এটি একটি 4G phone, অবশ্যই কিন্তু এটা মাথায় রাখবেন, 4G phone হিসেবে কিন্তু আমরা এটাকে পেয়ে যাচ্ছি। ডুয়াল ব্যান্ড ওয়াইফাই রয়েছে, এনএফসিও আমরা কানেক্টিভিটি দেখতে পাবো। এবং স্টোরেজ হিসেবে বন্ধুরা এখানে এটাও একটি ভালো বিষয়, এখানে যে বেস ভেরিয়েন্টটি রাখা হয়েছে সেটা হচ্ছে 8/128 জিবি এবং আরও একটি ভেরিয়েন্ট রয়েছে যেটা হচ্ছে 8/256 জিবি। তো এখানে 8/128 জিবি G100-এর সাথে খুব ভালোভাবে ম্যাচিং হয় বা আমার কাছে মনে হয় যে হ্যাঁ 8 জিবি র্যাম বেশ ভালোই দেখতে পাচ্ছি। 6 জিবির যে সেট আপ সেটাও রাখেনি, অবশ্যই এটা একটি ভালো বিষয়। তো যাদের স্টোরেজ বেশি পছন্দ তারা 8/256 জিবি ভেরিয়েন্টও দেখতে পারেন। বর্তমানে বন্ধুরা ফোনটি বাংলাদেশ মার্কেটে অফিসিয়ালি পাওয়া যাচ্ছে 23,999 টাকায়, যেটা অফিসিয়াল হিসেবে দেখতে গেলে বেশ কিছুটা দাম আমার কাছে বেশি মনে হচ্ছে। তবে এর curve display, in display fingerprint অবশ্যই এক কথায় অসাধারণ এবং ডিজাইনের লুকস যদি দেখা হয় তাহলে অবশ্যই যে কোনো ফ্ল্যাগশিপ ফোনকে কিন্তু হার মানিয়ে দিচ্ছে। স্লিম রয়েছে ফোনটি, বেশ হালকা ফোন হিসেবে দেখতে পাচ্ছি। তো এইসব বিষয় যদি আপনার কাছে গুরুত্বপূর্ণ হয়ে থাকে তাহলে কিন্তু এই ফোনটি আপনার কাছে ভালো চয়েস হতে পারে। তাছাড়া আপনি এই বাজার সেগমেন্টে কিন্তু আনঅফিসিয়ালভাবে আরও ভালো পারফরমেন্সওয়ালা ফোন পেয়ে যাবেন। তো যদি বন্ধুরা ফোনটির আপনার ডিজাইন লুকস ম্যাটার করে থাকে এবং ডিসপ্লেটি আপনার কাছে বেশ ভালো প্রয়োজন, কার্ভ ডিসপ্লে প্রয়োজন, সেক্ষেত্রে কিন্তু এই ফোনটি আপনি এগিয়ে রাখতে পারেন। তাছাড়া অন্যান্য কিন্তু ফোন রয়েছেন, যেমন ধরুন স্যামসাং গ্যালাক্সি M35, যেটা এখন 22,000 টাকায় পাওয়া যাচ্ছে। তো এক্ষেত্রে বন্ধুরা আপনার মতামত কি, এই ফোনটি কেনা উচিত নাকি এই প্রাইসে একটি আনঅফিসিয়াল ফোন নেওয়া উচিত, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এবং এই ভিডিওটি আপনার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন। বন্ধুরা আসছি খুবই শীঘ্রই নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।